আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আজকে আমি বানাবো ভেজিটেবল চিকেন রোল। এর জন্য প্রথমেই আমি অল্প কিছু মাংস কিউব করে কেটে নিয়ে আদা, রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে এর মধ্যে আলু এবং গাজর দিয়ে দিলাম। এখন এটি ভালো করে নেড়ে কষানোর জন্য রেখে দিব। কষানো হয়ে গেলে এর মধ্যে সামান্য পানি দিয়ে এটি ভালো মতো রান্না করে নিতে হবে। এরপর ময়দা দিয়ে রুটির মতো আকৃতি করে এর মধ্যে পুর দিয়ে ময়দা এবং পানির সামান্য মিশ্রণ দিয়ে রোলটি এভাবে তৈরি করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন খুব সহজেই আমার রোলটি হয়ে গেল। এভাবে সবগুলি রোল আমি অফ ক্যামেরায় করে নিলাম। এরপর সামান্য ময়দা এবং সামান্য পরিমাণ পানি দিয়ে একটি ব্যাটার তৈরি করে নিতে হবে এবং আমাদের লাগবে কিছু ব্রেড ক্রাম। এখন আমরা যে রোলগুলি তৈরি করে রেখেছিলাম সেটা ময়দা এবং পানির মিশ্রণে দিয়ে ব্রেড ক্রাম লাগিয়ে দিতে হবে। এভাবে সবগুলি রোলই আমরা করে নিব। এখানে আপনারা চাইলে ময়দা এবং পানির মিশ্রণের পরিবর্তে ডিমও ব্যবহার করতে পারবেন। এখন আমাদের রোল রেডি। এই রোলগুলি এখন আপনি ভেজে খেতে পারবেন অথবা যে কোনো এয়ার টাইট বক্সে ডিপ ফ্রিজে সংরক্ষণও করতে পারবেন। এটা অনেক দিন ডিপ ফ্রিজে সংরক্ষণ করা যাবে। আপনি যখন ডিপ ফ্রিজ থেকে নামিয়ে এটা ভাজবেন, পনেরো থেকে বিশ মিনিট আগে এটা নামিয়ে নিলেই হবে। আমি এখানে কিছু রোল ফ্রিজিং করব, তাই একটা এয়ারটাইট বক্সে রেখে দিলাম। এখন কিছু রোল আমি ভেজে নিব, তাই একটি কড়াইয়ে তেল দিয়ে কয়েকটি রোল তেলের মধ্যে দিয়ে দিলাম। হালকা ব্রাউন কালার চলে আসলেই আমরা রোলগুলি উঠিয়ে নিব। অ্যান্ড ফাইনালি আমাদের ভেজিটেবল চিকেন রোল রেডি।